এশিয়া কাপে আবারও লজ্জাজনক হার পাকিস্তানের, দুর্দান্ত জয় ভারতীয় ক্রিকেট টিমের। 7 উইকেটের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। ভারত পাকিস্তান যুদ্ধ হোক কিংবা এশিয়া কাপের মঞ্চে বা খেলার মাঠে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট ম্যাচ, জয় জয়কার শুধুমাত্র ভারতীয়দের। 7 উইকেটের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম এবং এই মুহূর্তে পূর্ব হোক পশ্চিম হোক পাকিস্তান থেকে কিন্তু কান্নার আওয়াজ ভেসে আসছে এবং টিভি ভাঙতে শুরু করেছে। ম্যাচ হেরে লজ্জাজনকভাবে আবারও ম্যাচ হেরেছে পাকিস্তান ক্রিকেট টিম। ন্যূনতম ফাইট যে করবে, ফাইট করতে ব্যর্থ পাকিস্তান ক্রিকেট টিম। ম্যাচ শুরু হওয়ার আগে কত ডায়লগ কত কি বলেছে, আমরাও ভেবেছিলাম যে না একটু যদি ফাইট হয়, একটু হাড্ডাহাড্ডি লড়াইয়ের যদি ম্যাচ দেখতে পাই, কিন্তু দেখুন শেষ কয়েক বছর হোক, এশিয়া কাপের মঞ্চ হোক বা আইসিসি ইভেন্টে পাকিস্তান ক্রিকেট টিম ফাইট করতে ব্যর্থ এবং বাপ বাপ হোতা হ্যায় বারবার প্রমাণিত করছে ভারতীয় ক্রিকেট টিম হোক বা ভারতীয় সেনাবাহিনী। অপারেশন সিন্দুর হোক বা সার্জিক্যাল স্ট্রাইক হোক বা খেলার মাঠে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ডায়লগ দিলে হবে না, মাঠে নেমে ক্রিকেট খেলতে হবে বা যুদ্ধের মঞ্চেও যুদ্ধ করতে হয়। তার জন্য অস্ত্র চাই এবং খেলার মাঠে খেলতে হলে ব্যাটে বলে পারফরমেন্স করতে হয়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় সব সময় কিন্তু পাকিস্তান জয় পায়। আজকে ম্যাচ শেষে দেখুন এই মুহূর্তে টিভি ভাঙতে শুরু করেছে, মুখ লুকোনোর জায়গা নেই পাকিস্তানিদের। এবং যারা পাকিস্তানকে সাপোর্ট করেছে যে পাকিস্তান এই ম্যাচে ভারতকে পরাজিত করবে, বুমরাকে 6 বলে 6 মারবে, বুমরাকে 1 ওভারে 4 বলে 4টে 6 মারবে, আজকে ম্যাচ শুরুতে শুধুমাত্র পাকিস্তান ক্রিকেট টিম টসে জয়লাভ করেছে। এরপর ম্যাচের প্রথম বল থেকে শুরু করে উইনিং শট পর্যন্ত ডমিনেট করেছে ভারতীয় ক্রিকেট টিম। 127 রান করেছে পাকিস্তান ক্রিকেট টিম এই ম্যাচে। আমরা জানি যে ভারত পাকিস্তান ম্যাচ মানে হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ হবে, একটু চাপে থাকবে দুই দলের সমর্থকেরা। কিন্তু পাকিস্তান ক্রিকেট টিমের পারফরমেন্স দেখুন, যে দল ইউএই ওমানের সঙ্গে পারফরমেন্স করতে পারে না, এমনকি ইউএস এর সঙ্গেও ম্যাচ হেরে যায়, সেই দল কিভাবে চ্যাম্পিয়ন ভারতীয় ক্রিকেট টিমের সামনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? ন্যূনতম ফাইট করতে পারেনি পাকিস্তান ক্রিকেট টিম এবং 127 রান করেছে এই ম্যাচে। ম্যাচের প্রথম ওভারেই শুরুতেই hardik pandya, দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরা, এরপর আকসার পাটেল, কুলদীপ যাদব, একের পর এক বলার আমাদের অ্যাটাকে এসেছে এবং পাকিস্তানি ব্যাটসম্যানদের আউট করেছে। অবশ্যই 110-এর মধ্যে অল আউট করা উচিত ছিল ভারতীয় ক্রিকেট টিমের। শেষ ওভারে দুটো ওভার বাউন্ডারি শাহিন আফ্রিদি মেরেছে।
কিন্তু সহজেই হেসে খেলে ভারতীয় ক্রিকেট টিম এই ম্যাচে 15.5 ওভারে রান চেস করেছে। আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদবের 37 বলে 47 রানের দুর্দান্ত ইনিংস, অভিষেক শর্মার 31 রানের ইনিংস এবং তিলক বর্মাও 31 রান করেছে এবং ভারতীয় ক্রিকেট টিম 7 উইকেটের ব্যবধানে এই ম্যাচে জয় পেয়েছে। পাকিস্তানিরা সবসময় দাবি করে যে পাকিস্তানের ফাস্ট বোলাররা বিশ্বসেরা, এমনকি পাকিস্তানের স্পিনাররাও বেটার করবে এই ম্যাচে। কিন্তু পাকিস্তানি ব্যাটসম্যানদের শিখতে হবে যে কিভাবে স্পিন খেলবে। ওয়ার্ল্ড ক্লাস বলার আমাদের কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তীর বলই বুঝতে পারে না এবং কিভাবে ব্যাট করবে, যেখানে সহজেই আমাদের ব্যাটসম্যানরা হেসে খেলে রান চেস করেছে। এমনটা নয় যে উইকেটে ব্যাটিং করা যায় না। 170 180-র উইকেট ভারতীয় ক্রিকেট টিম যদি এই ম্যাচে প্রথমে ব্যাটিং করতো, আমরা হয়তো সহজেই এই ম্যাচে 180 প্লাস বা 200-র অধিক রান করতে পারত। কিন্তু পাকিস্তানি ব্যাটসম্যানদের শিখতে হবে, শুধু সোশ্যাল মিডিয়ায় বড় বড় ডায়লগ, মাঠে নেমে ক্রিকেট খেলতে হয়, মাঠে নেমে পারফরমেন্স করতে হয় এবং ভারতীয় ক্রিকেট টিম সেটা করতে জানে এবং আমরা সবসময় ডমিনেট করেছি, সেটা যুদ্ধ হোক বা ক্রিকেটের মাঠে। দুর্দান্ত জয় ভারতীয় ক্রিকেট টিমের, 7 উইকেটের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। শুভেচ্ছা ভারতীয় ক্রিকেট টিমকে এবং শুভেচ্ছা ভারতীয় ক্রিকেট সমর্থকদের এবং 150 কোটি ভারতীয়দের এবং যারা ভারতীয় ক্রিকেট টিমকে সাপোর্ট করেছে এই ম্যাচে এবং যারা পাকিস্তানকে সাপোর্ট করেছে, যারা বলেছিল যে এই ম্যাচে পাকিস্তান জয় পাবে। ভারতীয় ক্রিকেট টিমের লেভেল কোন পর্যায়ে, আমাদের যদি BCD টিমও খেলে এই পাকিস্তানি দলকে পরাজিত করতে পারবে। দুর্দান্ত জয় ভারতীয় ক্রিকেট টিমের। আপনারা অবশ্যই আপনাদের মতামত এই ম্যাচ সম্পর্কে, এবং আমরা জানি যে এই ম্যাচ বয়কটের ডাক ছিল, আপনাদের মতামত, ব্যক্তিগত মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।